রাস্তার বেহাল দশায় নাকাল ভাস্তর-সুন্দরপুর বাসিন্দারা, দ্রুত সংস্কার ও সম্প্রসারণের দাবি। দীর্ঘদিন ধরেই চলছে চরম দুর্ভোগ। বড়ঞা থানার অন্তর্গত ভাস্তর থেকে সুন্দরপুর পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল। কোথাও পিচ নেই, কোথাও আবার রীতিমতো খালবিলের চেহারা। পুরো রাস্তা জুড়ে অসংখ্য খানাখন্দে ভরা, পাথর পিচ উঠে গিয়ে বেরিয়ে পড়েছে নিচের দোআঁশ মাটি। বর্ষাকালে সেই কাদা রাস্তাকে করে তোলে আরও বিপজ্জনক। এই সংকট শুধু খানাখন্দেই সীমাবদ্ধ নয়, পুরো রাস্তাটি এতটাই সংকীর্ণ যে দুটি বড় গাড়ি একসাথে চলতে পারে না। পাশ দেওয়ার জন্য একটিকে দাঁড়াতে হয় পাশের কোনো চাষের খামারে, তারপর অপরটি যাত্রা শুরু করে। এই অস্বাভাবিক পরিস্থিতি বছরের পর বছর ধরে চলছে, অথচ কোনো স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। বিভিন্ন সময় দুর্ঘটনায় আহত হয়েছেন অনেকেই। স্থানীয় বাসিন্দাদের মতে, দুর্ঘটনার ভয় যেন এখানে নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ছাত্রছাত্রীদের অবস্থা আরও করুণ। বর্ষায় সাইকেল নিয়েও স্কুলে পৌঁছানো দুঃসাধ্য হয়ে পড়ে। এমন অবস্থায় ক্ষুব্ধ এলাকাবাসীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের দাবি, দ্রুত রাস্তার সংস্কার ও সম্প্রসারণ করা হোক, তা না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
কি সমস্যা হচ্ছে আপনাদের রাস্তায়?
আমাদের এই রাস্তায় একটা বাস এলে আর একটা বাসের ক্রসিং হয় না। ক্রসিং করতে গেলে পরে নির্দিষ্ট কোথাও কারুর জায়গার প্লটের ওপর দিয়ে ক্রসিং করতে হয়, ব্যাকে যেতে হয়।
ব্যাকে যেতে হয় সামনে।
তারপরে একটা বাসের পিছনে যদি একটা টুকটুকি আসে, সে তাকে সাইড করতে গেলে অন্য বাড়ির ঢুকিয়ে দিতে হয়। যেমন আমাদের এই খামারটা, এই খামারে ঢুকিয়ে দিতে হয়, কিংবা আরও ওই সাইডে খামারে ঢুকিয়ে দিয়ে তবে ক্রসিং করা হয়। আর আমাদের এই রাস্তাটা বছরে একবার করে করছি আর ভেঙে চলে যাচ্ছে, আর রিপেয়ারিংই হয় না, দেখেই না সরকার, তো দেখেই না চোখে। আমাদের এই সমস্যা হচ্ছে, আমাদের যাতায়াতের খুব অসুবিধা, এমনকি সাইকেল যায় না, বাস তো দূরের কথা, সাইকেলই যায় না।
দাদা, কি সমস্যা হচ্ছে আপনাদের রাস্তায়?
আমাদের রাস্তাতে চলাচলের খুব অসুবিধা হচ্ছে।
কীরকম অসুবিধা?
কীরকম, একটা গাড়ি যদি আসে আর একটা গাড়ি সাইড হচ্ছে না, রাস্তাটা ছোটো রাস্তাটা। আর আজকে 5 বছর আগে কাজ হয়েছে, তারপর আর কাজ হয় না। রাস্তার মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, আমরা যেতে পারছি না, যানবাহন চলাচল খুব ব্যাঘাত হচ্ছে।
মানে গাড়ি সামনে গাড়ি এলে পরে ব্যাকে যেতে হয় সঙ্গে।
সামনে গাড়ি এলে বোধহয় আমাদের অনেক দূরে সাইড করতে যাওয়ার জন্য ব্যাকে মানে পেছাতে পেছাতে হয় গাড়িটা।
সেখানে অনেকটা টাইম সময় চলে যায়, তাই তো?
হ্যাঁ, সেখানে টাইমের সমস্যা, দুধ আছে, দুধ খারাপ হয়ে যায়।
এটা কোন রাস্তা?
এটা হচ্ছে সুন্দরপুর থেকে লাভপুর রোড।
সুন্দরবন।
আমাদের সুন্দরপুর থেকে ভাস্তর এই রাস্তাটা কান্দি লাভপুর যোগাযোগের একটা প্রধান কেন্দ্র খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু চরম দুর্ভাগ্যের বিষয়, আজ দীর্ঘদিন ধরে এই রাস্তাটি সরকারের অবহেলায় পড়ে আছে। এবং আমাদের পঞ্চায়েতে একটি মাত্র হাই স্কুল, সেটা মান্দ্রা স্কুল, যেখানে সুন্দরপুর অঞ্চলের ছাত্রছাত্রীরাও এই রাস্তা দিয়ে মান্দ্রা যায়। তাদের বর্ষার সময়ে এত অশান্তি, দুর্ভোগ এবং দুর্ঘটনাও ঘটে এবং এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে, সাইকেলে যাওয়া যায় না, মোটর সাইকেল নিয়েও যাওয়া যায় না। হ্যাঁ, দুটো গাড়ি যদি ক্রসিং হয় তাহলে একটাকে অন্তত পিছনে পিছনে যেতে হয় ব্যাকে 100 মিটার। এবং আমাদের প্রতিটা মানুষ, হ্যাঁ, প্রচণ্ড অসুবিধার মধ্যে যাতায়াত করে। রাস্তাঘাট হচ্ছে একটা যোগাযোগের প্রধান মাধ্যম। রাস্তাঘাট ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। হ্যাঁ, নিজে নিজের জীবিকা অর্জনের জন্য রাস্তাই হচ্ছে আমাদের প্রধান অবলম্বন। তো এই রাস্তাটা যাতে অবিলম্বে বড় করা হয় এবং পিচ রাস্তা করা হয় এবং খুব সুন্দরভাবে করা হয়, যেন দীর্ঘদিন এটা স্থায়ী থাকে, সেই জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
এটা কত
লেগে চলা গেছে না কো, বিরাট অবসর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। জল হলে তো গাড়িই বেরিয়ে না কো। আর এত ছোট রাস্তার মধ্যে হয় নাকি? পিডাব্লিউকে দিতে হবে, দিয়ে রাস্তা বড় করতে হবে। কারো কিছু সমস্যা দেখলে হবে না, রাস্তা 3 ফুট করে অন্তত 2 করে বড় করতেই হবে। তাছাড়া রাস্তায় চলা গেছে না। বাসটা এলে পরে সাইডে পাস হয়ে মানুষ মোটর সাইকেল থেকে পড়ে গেছে, ছিটকেই পড়ে গেছে, হাত পা ভেঙে গেছে।
না ক্রসিং করার সময়
এই দেখুন, আমি পড়ে গিয়ে আমার বুকে শুধু আঘাত লেগেছে। এই দেখুন, পড়ে গিয়ে লেগেছে।
কি চাইছেন এখন?
পুরো রাস্তাটা যাতে ভালো হয়, এই রাস্তায় চলা যায় কি কত সমস্যা হয়েছে।
হ্যাঁ, রাস্তা ভালো ভালো হয়।
আর পাশ কাটানো যায় না, আর রাস্তাটার এমন হাল যে চলার উপযুক্তই নয়। তা হ্যাঁ, যাতে, হ্যাঁ, জীবনেও ঠিক হয় না এই রাস্তাটা, এরকম হয়েই আছে।
কি চাই বলুন?
হ্যাঁ, যাতে ঠিক হয় সেই ব্যবস্থাটা করুন।
আর দুটো গাড়ি ক্রসিং হওয়ার সময় শুনলাম যেন ব্যাকে যেতে হয়,
হ্যাঁ, একজনকে ব্যাকে যেতে হয়, একজন এগিয়ে আসে। হ্যাঁ, চরম অসমস্যা এখানে।
যাত্রী বোঝাই বাস নিয়ে সমস্যা হচ্ছে, তাই তো? এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা চওড়া হোক এবং ভালো কাজ হোক।
হচ্ছে তোমাদের রাস্তায়
আমরা সকালে স্কুল টিউশনি যাই, তারপরে স্কুল যাই, তখন আমাদের রাস্তায় সমস্যা হয়। যখন বাস বা বড় কোনো গাড়ি আসে তখন আমাদের পাশে দাঁড়ানোরও জায়গা পাই না এবং আমাদের ব্যাকে ঘুরে যে ব্যাকে ঘুরতে হয় এবং স্কুল যেতে দেরি হয়ে যায়। তাই আমরা সরকারের কাছে আবেদন করছি যে এই রাস্তা যেন তাড়াতাড়ি বড় বড় এবং ভালো হোক।
এই রাস্তাটা ছোট্ট রাস্তা, একটা গাড়ি এলে আর একটা গাড়ি সাইড হয় না। মানে যদি ওই মাথা থেকে একটা বাস ঢুকে যায়, তা আবার পিছনে যেয়ে রাস্তার না নিচে থেকে সাইড দিতে হয়। তবে রাস্তার যা অবস্থা, রাস্তা প্রচণ্ড খারাপ, গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে।
কি চাইছো এখন তোমরা?
এখন চাইছি বলতে গেলে রাস্তাটা ঠিক করা দরকার অতি সত্বর আর কি।
এজাজ আহমেদের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।